প্রতিবাদের নেই অধিকার এই জনতার বুঝি নবীর প্রেমে সুগন্ধি লই হত্যা সুজা সুজি প্রতিবাদের নেই অধিকার এই জনতার বুঝি নবীর প্রেমে সুগন্ধি লই হত্যা সুজা সুজি হাত ভেঙে দাপ ভেঙে দাউ সৈদ করো তাকে হাত ভেঙে দাপ ভেঙে দাও সৈদ করো তাকে মুহাম্মাদের প্রেমকে যে যত্ন করে রাখে বাংলার বুকদের খুনে কেন বাংলার বুকদের খুনে কেন রাষ্ট্র তোমার কি তুবে নিয়ম নি রাষ্ট্র তোমার কি তু নীতির নি শখ বেতার শব্দ তত গোপন করি গেলাম দুঃখের পাহাড় বহকে বেঁধে দিতে তোমায় সালাম শখ বেতার শব্দ তত গোপন করি গেলাম দুঃখের পাহাড় বহকে বেঁধে দিতে তোমায় সালাম সংগ গুরু মুসলমানদের রাষ্ট্র তুমি ঠিকই সংগ গুরু মুসলমানদের রাষ্ট্র তুমি ঠিকই কখন তাদের নেজ্জদা ফিরতাম দিতে শিখি ধর্মদুঘী ঠিক পারে দিনকে দিতে গালি তাওহিদিতের জন্য তুমি কেবল চুরাবালে ঠিকই ঠিক পারে দিনকে দিতে গালি তাওহিদিতের জন্য তুমি কেবল চুরাবালে বাংলার হক তাওহিদিতের কোনে গেল লাহ বাংলার হক তাওহিদিতের কোনে গেল রাষ্ট্র তোমার কি তো বেনিয়ম নীতির হাল রাষ্ট্র তোমার কি তো বেনিয়ম নীতির হাল যা দেখেছে দেশের মানুষটিপ শহরই বোলায় অসব পেপার গহর নিশে ঘুরছে না করে দোলায় যা দেখেছে দেশের মানুষ দেব শহরই বোলায় ও সব পেপার গহর নিশে ঘুরছেনা করে দোলায় রাষ্ট্রতমে ধর্মাদ্রগিরি স্বর্গ সেটা জানে রাষ্ট্রতমে ধর্মাদ্রগিরি স্বর্গ সেটা জানে তাও বৃদ্ধিদের যত্ন কেবল গুরুস্থানী ধর্ম নিয়ে ঠাট্টাকারির বিচার দাবি করে রাজপথে আজ তাও হেদিদের রক্ত কেবল ঝরে ঠাট্টাকারীর বিচারে দাবি করে রাজপথে আজ তাও হেদিদের রক্ত কেবল ঝরে বাংলার গুপ নাও ভেজদের ক্ষুনে কেন বাংলার গুপনাও ভেদদের ক্ষুনেক রাষ্ট্র তোমারে কি তবে নিয়ম নীতির ঘাল রাষ্ট্র তোমারে কি তবে নিয়ম নীতির ঘাল कष्ट तुम्हारे कि तो वे नियम ने